হ্যালো গাইস, কালকে আমরা যাচ্ছি শান্তিনিকেতন, আর তার জন্য এখন প্যাকিং চলছে, তো দেখতে থাকো। আমি এখন জামা কাপড়গুলো পরে ট্রায়াল দিয়ে দেখছি যে কোনটার সাথে কোনটা নেওয়া যায়। এটা পরে যাবো না, এটা নিয়েও যাবো না, জাস্ট ট্রায়াল করে দেখছি আর দেখা যাক। তোমরা বলো।
তাহলে পঁচিশে ডিসেম্বর যাচ্ছ
হ্যাঁ, ক্রিসমাসের দিন, আর আজকে ক্রিসমাস ইভ, সবাইকে জানাই মেরি ক্রিসমাস। হ্যাঁ, ভালো করে তোমরাও কাটাও এই ক্রিসমাসটা। আর আমরা কাল ঘুরতে যাবো।
তো? রক্তিমা ঘুরতে যাবে বলে খুব আনন্দ এখন।
এই ওই গানটা জানো না?
এই যে রক্তিমার এখন লাগেজ প্যাকিং হচ্ছে, কালকে যেহেতু যাবে বোলপুর শান্তিনিকেতন। এখন কি অবস্থা করে রেখেছে দেখুন, এখনো পুরোপুরি গোছাগাছ হয়নি। যে এখন ছটা দশ বাজে আর আমরা এখন চলে যাচ্ছি।
কাজটা তুলে দাও না, খোলা আছে তো, খুলেছো নাকি?
হ্যাঁ হ্যাঁ খোলা আছে, হাওয়াটা লাগছে, ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ,
আর কাঁপছে, ভালো না।
আর আমাদের গাড়ি এইট বিতে দাঁড়িয়ে রয়েছে। তো সারাদিনটা কিভাবে কাটাচ্ছি সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব, তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আজকের একটা সারাদিন জমজমাটি ব্লগ হতে চলেছে বন্ধুরা।
ফাইনালি গাইজ আমরা যাচ্ছি। এত দিনের অপেক্ষার অবসান আজকে ঘটছে। আমি খুব এক্সাইটেড।
তো কিছু বলতে চাও?
আমি শুধু একা এক্সাইটেড না, আরো যারা যাচ্ছে সবাই এক্সাইটেড। খুব মজা হচ্ছে। তোমার কেমন লাগছে?
হুম, ভালো লাগছে।
যেমন ঠান্ডাও লাগছে।
হুম, ঠান্ডাটাও প্রচুর পড়েছে।
হ্যাঁ, তুমি সোয়েটারটা কিন্তু পরে নিতে পারতে, সোয়েটার পরেনি।
না ঠিক আছে। হুম,
As usual.
এখন বাজে সাড়ে ছটা। এই যে সবাই এসে গেছে, এই যে আমরা যাচ্ছি। যে রক্তিমা, এই যে রক্তিমার বন্ধু, আর এই যে ওর মা, মাসি, আমরা তো যাচ্ছি। আর দেখাবো স্যার। তো চলুন আমরা যাই।
যে এখন নটা ষোলো হয়েছে আর আমরা এখন নেমে গেছি শক্তিগড়ে। এই যে হুম তাই সব মিষ্টি একদম দারুণ হবে। ও এই যে শক্তিগড়ের ল্যাংচা, এই যে হচ্ছে ল্যাংচা, এটাও ল্যাংচা, এ বাবা এটাও ল্যাংচা। আর এইটা হচ্ছে এই কিচেন, এখানে বানানো চলছে। এটা কি সরভাজা? আর এটা কি মিহিদানা? যে ওরা ছবি তুলছে, আর এই যে স্যার ছবি তুলে দিচ্ছে। আর আমরা এই ল্যাংচা মহলে ল্যাংচা খাবো এখন। আর এই যে আমাদের টিফিন রেডি হচ্ছে, গরম গরম কচুরি।
একদম খাবেন না নাকি? তাহলে মিষ্টি খান, মিষ্টি খান।
দিয়ে দিয়েছে তো,
দিয়ে দিয়েছে, নাহলে আপনি মিষ্টি খান।
এখন আমরা কচুরিটা আর আলুর দমটা প্যাকিং করে নিয়ে নিয়েছি আমাদের জন্যে। আর এখন আমরা খেয়ে নিচ্ছি সকাল সকাল ডাব। ওফ, ডাবটা খেয়ে মনটা একদম শান্তি করে নিই, তারপরে লং জার্নি হবে। এই যে আমরা সবাই মিলে এই ডাব খেয়ে নিচ্ছি। এই যে নিয়ে নিচ্ছি এখন মশলা মুড়ি বানাচ্ছে।
ফাইনালি আমরা শান্তিনিকেতন পৌঁছে গেছি, আর আমাদের হোটেলের কাছে আমরা চলে এসেছি।
মুখটা ব্যথা করছে না,
তো তুমি কি বলবে বলো? আমরা চলে এসেছি শান্তিনিকেতন, ভালো লাগছে?
ভালো লাগছে।
এই যে স্যার নেমে যাচ্ছে এখন, যাবো যে আমাদের হোটেল।
আসুন আসুন বলছে তো। হ্যাঁ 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 করবো করবো
হোটেল ও নিচে খোসলা, ওপরে বিল্ডিং।
চলো।
আচ্ছা,
তাই না?
নামটা বলুন পুরোপুরি অঙ্ক।
এই যে হোটেলের ঢোকার মুখের অফিসটা, আমরা এখন অফিসের মধ্যে ঢুকে গেছি। আর এখানে যা যা ফর্মালিটিস আছে সেগুলো পূরণ করে আমরা এখন রুমে চলে যাব। আর এই যে অফিসটা দেখুন কত সুন্দর, আমার তো হেব্বি পছন্দ হয়েছে। এই যে লিফটে করে আমরা চলে আসলাম উপরে। আমাদের রুম ছিল তিনতলাতে। আর এই যে এটা হচ্ছে রক্তিমার বন্ধুর মৌপর্ণাদের রুম। এই রুমটা সত্যি খুব সুন্দর, এটা অনেক বড়, অনেক সুন্দর রুম ছিল। তো এই রুমটা ওরা পছন্দ করেছে। এই যে রুমের এখানে সোফা আছে, টি টেবিল আছে, বাথরুম, বেড, আর এদিকে একটা আছে ছোট্ট মতো ব্যালকনি, খুব সুন্দর লাগছে। আর এই যে তিনতলা থেকে নিচটা দেখতে খুব ভালো লাগছে। আর এদিকে এই যে এটা হচ্ছে আমাদের রুম, এদিকে একটা বেড দিয়েছে, এদিকে আলমারি, ড্রেসিং টেবিল, এদিকে সোফা, এদিকে বাথরুম, টিভি। আর এই যে এই উইন্ডোটা দিয়ে এই যে রাস্তার দিকে দেখতে বেশ ভালো লাগছে, খুব সুন্দর লাগছে। আর বেশ অনেকটা বড় জানলা তো খুব ভালো লাগছে। তো এই রুমটা হচ্ছে আমাদের, আর এটা হচ্ছে স্যারের রুম। এই রুমটাও বেশ বড়, এখানে একটা বেড আছে, আর এদিকে টিভি রয়েছে, এদিকে টি টেবিল রয়েছে, এদিকে রয়েছে একটা বড় ব্যালকনি। এই যে এদিকে এখান থেকেও দেখা যাচ্ছে। এই যে রক্তিমাও রেডি হয়ে গেছে। তো আমরা এখন যাচ্ছি লাঞ্চ করতে। তো লাঞ্চ করে ওখান থেকে যাব সোনাঝুরি হাট, আরও সাইট সিন করবো, তো সেটাও আপনাদেরকে দেখাবো। তো চলুন দেখতে থাকুন, সারাদিন দারুণ একটা ব্লগ হতে চলেছে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে। তো চলুন যাওয়া যাক।
আরে দেখো, আরে আরে।
চলো, এই যে আমরা রাজবাড়িতে চলে এসেছি। ও ভিতরে মন্দির রয়েছে।
হ্যাঁ,
হুম, এখানে মনে হয় দুর্গা ঠাকুর ওঠে, তাই না? হ্যাঁ, এখানে দালান রয়েছে।
শুটিং হয়েছে, আমি দেখি এরকম টাইপের, দেখবি। আর শ্বেতকালী বলে একটা ওয়েব সিরিজ।
এখানে এই মন্দির, ও এই মন্দিরের মধ্যে ঢোকা যায় না। ও এদিক দিয়েও মন্দিরটা রয়েছে। আচ্ছা, হ্যাঁ, ও টিকিট কেটে আবার ঢুকতে হয়। ওরে বাবারে। ও ওয়াও,
ওই এইখানে দাঁড়াও পিঙ্কি, এইখানটায়।
ভিতরে মন্দির রয়েছে।
চলুন সোনাঝুরি হাটে এবার যাই।
এই যে সোনাঝুরি হাট, এখান থেকে শুরু হচ্ছে।
চল। হ্যাঁ, তুমি পছন্দ করো না, তুমি কি নেবে সেটা পছন্দ করো।
এটা দেখো,
কোনটা? এখানে কিছু পছন্দ হচ্ছে না।
এমনি ভিডিও করবো।
ফেলে দে।
তুই ছেড়ে দে। সাদার এটা দেখো, এটা দেখো, সাদার এটা,
ওই স্যার কুর্তি, হ্যাঁ।
এটা কিনলো।
এই তোরা কিছু জুয়েলারি দেখ না।
দেখুন স্যার।